সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ওয়েদারটা খুবই ভালো, তাই বিকেলবেলা ঘুরতে বের হলাম। কোথায় যাচ্ছি জানেন? জানেন না। জানতে হলে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমি কিন্তু একা নয়, আমার সাথে আছে সাইফুল। সাইফুল বলো হাই, কিছু বলো, কেমন লাগছে তোমার আজকের এই বিকেলটা?
হাই গাইস, বিকালটার ওয়েদারটা তো অনেক সুন্দর, তাই বের হলাম তোমার সাথে, দেখি কোথায় ঘুরায় নিয়ে আসো। বাকি যেখানেই যাচ্ছি আমিও দেখতে পারবো নতুন করে, এবং তোমার জনগণও নতুন করে দেখতে পারবে।
তুমি তো অনেকদিন পর বাংলাদেশে আসছো, তো বাংলাদেশ তোমার এখন কেমন লাগছে? তোমার অনুভূতিটা কেমন? How you feel Bangladesh, about Bangladesh?
এই পর্যন্ত তো ভালোই চলছে, ফিলিংও ভালোই চলছে, তোমাদের সাথে ঘোরাফেরা চলছে। তো দেখি আজকে কোথায় যাই।
Hmm so guys, দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
Keep eyes on the video guys, don't miss it.
So guys, finally আমরা চলে এসেছি যেখানে আমাদের আসার কথা ছিল। তো আজকের ওয়েদার, এখানকার ওয়েদারটা আরো খুবই খুবই ভালো এবং ভিউটা তো ভিউর কথা না বললে নয়, খুবই চমৎকার। যাই হোক, আমরা এখন সাইফুলের কাছে জিজ্ঞেস করব, সাইফুলের কেমন লাগছে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ভিউ, সাইফুলের কেমন লাগছে? সাইফুল, তোমার কেমন লাগছে আজকের ওয়েদারটা? আর
ওয়েদার তো অলরেডি অ্যামেজিং ভাই, সত্যি কথা বলতে ওয়েদারটা অলরেডি অ্যামেজিং। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর হাওয়া চলছে।
আর তুমি তো first time এখানে আসলে আজকে, হ্যাঁ, তা তোমার কাছে এই জায়গাটা কেমন লাগতেছে?
বাকি ভিউ তো মানে it's লাইক ফার্স্ট টাইম আমার জন্য, it's like unbelievable. আমি এত সুন্দর জায়গা এখন তো দেখি নাই বাংলাদেশে, এই আমার ফার্স্ট। যারা জানেন না তাদের বলে দিই, আমি বাংলাদেশে থাকি না, তো এই কারণে আমি এত সুন্দর জায়গা এখন তো দেখি নাই বাংলাদেশে, এই ফার্স্ট দেখলাম। আমাদের রোবেল ভাই নিয়ে আসলো আমাকে ঘুরতে এই জায়গাটায়। আপনারা দেখলেও, যারা জানেন তারা তো পছন্দ করেনি, আর যারা না জানেন আপনারা দেখলেও পছন্দ করবেন।
সো গাইস, আপনারা কি দেখতে চান ভিউটা? আমি এখন কোথায় আছি? Look at that guys, wow, so nice. দেখতে পাচ্ছেন গাইস, কি চমৎকার, কি চমৎকার একটা ভিউ। এখানে আসলে প্রাণ জুড়ে যায়, আমি মুগ্ধ হয়ে যাই।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই।
আমারই আমার ইচ্ছে করে আমি এখানে হারিয়ে যাই, আমারই খুবই ইচ্ছা করে আজ আমি হারিয়ে যাই। আজ তো আমার হারিয়ে যাওয়ার নেই মানা। খুবই সুন্দর একটি জায়গা। তো গাইস, দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি আমরা।
সো গাইস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।